আমি আপনাদেরকে বেশ কিছু ধারণা দিব এই নেটটির উপরে। মূলত আমরা যেটি 1 ইঞ্চি বলি, এটি যখন আপনি ফিতা দিয়ে মাপ ধরতে যাবেন তখন এটি 2 সুতা বা 2.5 সুতা ওভার পাবেন। তাহলে যদি 2 সুতা 2.5 সুতা ওভার হয়, এখানে আপনি গ্যাপ পাবেন 1 ইঞ্চিটি নিলে 1.25 ইঞ্চি, আর 1.25 ইঞ্চিটি নিলে আপনি পাবেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিটি নিলে পরে আপনি পাবেন 1.75 ইঞ্চি, আর যেটি আপনি 2 ইঞ্চি নেবেন সেটি 2.5 ইঞ্চি হয়ে যাবে। এটা হচ্ছে এই নেটের প্রধান বৈশিষ্ট্য। অনেকেই দেখা যায় যে ফোন করে বলেন যে ভাই আমি 1 ইঞ্চি প্লাস্টিক কাভারিং নেটটি চাইলাম, আমার এখানে মাপ ধরছি এখন দেখা যাচ্ছে যে 1.25 ইঞ্চি হচ্ছে। মূল বিষয় হচ্ছে কাভারিং নেট এই মাপেই বানানো হয়, এটা আপনাকে মেনেই এই পণ্যগুলো নিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সবসময়ই আপনাদেরকে ক্লিয়ারলি কথা বলে বোঝানোর চেষ্টা করি, যাতে করে আপনারা কোনো কাজে কনফিউজ না হন। বর্তমানে আমি আপনাদেরকে এটিও ক্লিয়ার করে দিলাম, এখন আর আপনাদের কোনো কনফিউজ থাকবে না। অবশ্যই আপনারা মনে রাখবেন 1 ইঞ্চি ফাঁকা নিলে সেটি 1.25 ইঞ্চি ফাঁকা হবে, আর এই 1 ইঞ্চি ফাঁকা মানে 1.25 ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি 17 টাকা 50 পয়সা। আগের রেটটি রয়েছে, এখনো আমরা এটির দাম বাড়াইনি। পণ্যের অনেক দামই বেড়েছে, অনেকগুলো পণ্য আমার কাছে রয়েছে, সেগুলোর দাম বেড়েছে, কিন্তু এখনো আমরা আগের রেটেই বিক্রি করছি। যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এগুলোর অর্ডার করতে পারেন। এটি নেওয়ার মাধ্যম হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।